ইবলিশ যেদিন থেকে শয়তানের রূপ ধারণ করলো, তারপর থেকে কিয়ামত সংগঠিত হওয়ার আগ অবধি সবচেয়ে বেশি সুখী, সবচাইতে বেশি আনন্দ পাবে কখন? আপনার কি সেটা জানা আছে? যদি জানা না থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যই। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তারপর প্রত্যেকটি ফেরেশতাকে আদেশ করলেন তারা যেন হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করে। কিন্তু ইবলিশ সেটাকে অস্বীকার করলো। সে বলল যে না, আমি আদমের চাইতে উৎকৃষ্ট, আদম আমার চাইতে নিচু, সে আমার চাইতে নিকৃষ্ট, সুতরাং তাকে আমি কোনো কোনোদিন কোনোভাবেই সিজদা করতে পারি না। আল্লাহ পাক রাব্বুল আলামিনের আদেশ অমান্য করার ফলে শয়তানকে আল্লাহ তাআলা শয়তান টাইটেল বা উপাধি দিল, তাকে অভিশপ্ত করে দিল, তাকে বিতাড়িত করে দিল। সেদিনের পর থেকে শয়তান আদম জাতির শত্রু হয়ে দাঁড়ালো। তারপর থেকে সে আল্লাহ তাআলার কাছ থেকে কিছু সুযোগ সুবিধা চেয়ে নিয়ে কেয়ামতের আগ অবধি কিভাবে এই মানব জাতিকে পাপের কাজে লিপ্ত করা যায়, কিভাবে পাপের সাগরে হাবুডুবু খাওয়ানো যায়, কিভাবে জান্নাত থেকে দূরে নেওয়া যায়, কিভাবে জাহান্নামবাসী করা যায়, সেই প্রচেষ্টায় লিপ্ত থাকলো। এভাবেই চলছে সময়। শয়তান কিন্তু অনেকটাই তার কাজে সে সফল হয়েছে। মানুষকে যে কত ধরনের পাপাচারে লিপ্ত করেছে সেটা আসলে ভাষায় বর্ণনা করা যাবে না। মানুষকে কোনাকুনি, রাহাজানি, ছিনতাই, চুরি, সন্ত্রাসী, দর্শন, এমন অনেক পাপে লিপ্ত করেছে। অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার কি করে না মানুষ এই পৃথিবীতে। এরকম পাপে যখন মানুষ লিপ্ত হয়ে থাকে তখন শয়তানের কাছে ভালো লাগে, কিন্তু শয়তান কিন্তু তখনও আনন্দ পায় না। শয়তান তখনও ভাবতে থাকে কিছু মানুষ তো আল্লাহ তাআলার পথে ধাবিত আছে, কিছু মানুষ তো আল্লাহ তাআলার একাত্মবাদে বিশ্বাস করছে, কিছু মানুষ তো আল্লাহ তাআলার আদেশ নিষেধ সম্পূর্ণ মেনে চলছে, সুতরাং তাদেরকে কিভাবে গুমরাহির পথে নেওয়া যায় সেই চেষ্টায় সে সারাক্ষণ ব্যস্ত থাকে। একটা মানুষ যখন কোনো নেক আমল করার নিয়ত করে তখন থেকেই তার মনে শয়তান কুমন্ত্রণা জোগাতে থাকে। একটা মানুষ যখন নামাজে যাবে চিন্তা করে তখন থেকে সে শয়তান তার পিছনে লেগে যায়, চিন্তা করে কিভাবে সে অজুটা না করতে পারে। যখন সে ইমানের সেই জোর, সেই জজবা নিয়ে অজু করে ফেলে তখন সে চিন্তা করে কোনোভাবেই তাকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। নানান রকম প্রভাব করার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই যখন কাজে আসে না, সে যখন মসজিদে ঢুকে পড়ে তখন সে শয়তান মনে মনে চিন্তা করে সে নামাজে দাঁড়ানোর আগ পর্যন্ত কিভাবে তাকে নামাজ থেকে বিরত রাখা যায়। সেটাও যখন পারে না তখন নামাজের ভিতরেই তার মনে ঢুকে দুনিয়ার চিন্তা ভাবনা তুলে ধরার চেষ্টা করে। এভাবে যখন শয়তান মানুষকে দিনের পর দিন গুমরাহির পথে, পাপের পথে, নষ্টের পথে, ধ্বংসের পথে নিয়ে যেতে থাকে, তখনও শয়তান কিন্তু কখনোই রেস্ট নেয় না। শয়তান কিন্তু সব সময় ব্যস্ততায় তার সময় কাটাতে থাকে। কিন্তু তিরমিজি শরীফের একটা হাদিসে বর্ণিত আছে যে কিয়ামত যখন সংগঠিত হবে তার আগ মুহূর্তে পৃথিবীতে আল্লাহ তাআলার নাম নেওয়ার, আল্লাহ তাআলাকে বিশ্বাস করার মতো একটি মানুষও থাকবে না। তখন শয়তান তার কাজে সম্পূর্ণ সফলতা পেয়ে যাবে এবং সে অবসরে চলে যাবে। তখন শয়তানের মনে সেই আগের মতো আবার অহংকার জেগে উঠবে। সে মনে মনে বলতে থাকবে যে আমি যেই কাজ নিয়ে পৃথিবীতে এসেছিলাম, আমি যে মিশন নিয়ে এসেছিলাম, আমার মিশন আজকে সাকসেস, আমি আজকে সফল হয়ে গিয়েছি, আজকে আল্লাহ তাআলার নাম নেবার মতো একটি মানুষও পৃথিবীর বুকে নাই। তখন সে হাসতে থাকবে এবং সে অহংকারী হয়ে উঠবে। কিন্তু খুব বেশি সময় তার হাতে থাকবে না এভাবে খাটানোর জন্য। কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলার আদেশে কিয়ামত শুরু হয়ে যাবে এবং তার সামনে আজরাইল আলাইহিস সালাম ভয়ঙ্কর এক রূপ ধরে আসবে তার জান কবজ করার জন্য। সেদিন শয়তানকে যে কত বেশি যন্ত্রণা দিয়ে তার জান কবজ করা হবে সেটা যেরকম বর্ণনা পাওয়া যায় সেটা ভয়াবহ লোমহর্ষক এক বর্ণনা। কিন্তু আজকে যেহেতু আমি শয়তানের আনন্দের বিষয়টা নিয়ে কথা বলেছি, সুতরাং শয়তানের মৃত্যু বিষয়ে কথা বলতে চাই না। আমার পুরো বক্তব্যের সারমর্ম হচ্ছে এটাই, কিয়ামতের অল্প কিছুক্ষণ আগে যখন প্রত্যেকটা মানুষ ঈমান হারা হয়ে যাবে, যখন পৃথিবীতে বিশ্বাসী মমিন বলতে তেমন কেউ থাকবে না, তখন শয়তান আনন্দিত হয়ে উঠবে, তখন শয়তান উল্লাস করবে, তখন শয়তানের মনে সুখ জাগবে। তো ফ্রেন্ডস, এই ঘটনাটি বা এই বিষয়টা কে কে আগে থেকে জানতেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি আমার কথাগুলো সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।